ছেলেগুলো কি করছে ওখানে, দেখবো একটু। তো বন্ধুরা, একটা বাচ্চা ছেলেকে দেখতে পেলাম, ওরা ওখানে থেকে জ্বালান নিয়ে আসছে। দেখি ওদের সঙ্গে একটু কথা বলি। এদিকেই তো আসছে, নিচে যাব, এদিকেই তো আসছে। আচ্ছা উপরেই আসুক। কি অবস্থা দেখো। এই বাবু, এই আস্তে আস্তে আসো।
কি?
কি অবস্থা, এই আস্তে আস্তে আসো, জ্বালানগুলো খুব ভার। এই উপরে উঠে আসো। কি অবস্থা। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি একটু নামাই এগুলো।
হ্যাঁ।
তো বন্ধুরা, আমি এখান থেকে যাচ্ছিলাম, দেখলাম এই দুটো ছোট ভাই এদিক থেকে জ্বালান নিয়ে আসছে মাথায় করে। আচ্ছা আচ্ছা, আমি একটু নামাই দেখি। এগুলো কোথা থেকে আনছো তুমি?
ওই জঙ্গলেতে।
তোমরা?
জঙ্গলেতে।
জঙ্গলেতে? তোমরা এগুলো মাথায় করে নিয়ে আসছো? তোমাদের বাড়ির কেউ আসেনি তোমাদের সঙ্গে?
না।
হ্যাঁ, এটা কি হয় তোমার?
না। আর ভাই।
এটা তোমার ভাই হয়?
হ্যাঁ।
আচ্ছা, তুমি এর দাদা, তাই তো? তুমি এর দাদা হলে তা তোমরা এই দুপুরবেলা তো প্রায় তো দুপুর তো হয়ে গেছে, এই সময় এই জঙ্গলের মধ্যে গিয়েছিলে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তোমার বাড়িতে কে আছে? তোমার বাড়িতে
কেউ নেই।
কেউ নেই?
না।
ই বাবা, কেন? তাহলে তোমরা কার সঙ্গে থাকো? হ্যাঁ,
আমরা দুজনে থাকি।
কে কে?
আমরা দুজনে।
এই তোমরা এই দুজনে থাকো? তোমাদের আত্মীয় বলে কেউ নেই?
না।
মানে কেউ তোমাদেরকে দেখে না? কি অবস্থা বন্ধুরা। আচ্ছা, তোমার বাবা মা কেউ নেই? দাদু দিদা কেউ নেই?
না।
তোমরা এই দুই ভাই থাকো? এই এদিকে কোথা থেকে জ্বালানা আনছো? কত দূর থেকে?
ওই তো ওই জঙ্গল।
এই জঙ্গল থেকে? আচ্ছা, এই জঙ্গল থেকে এগুলো তো শুকনো তো, হ্যাঁ,
হুম।
পুরো শুকনো হয়ে গেছে তো। হ্যাঁ
ওখানে কেটে রেখে দিচ্ছিলাম, সুন্দর হয়ে গেছে না।
হ্যাঁ। আচ্ছা, পড়াশোনা করো তোমরা? স্কুল ফিস্কুল কিছু যাও?
না।
কিছু যাও না? এই বাবু, এই তুমি স্কুলে যাও না? কি অবস্থা। এই তো খুব সুন্দর লাগছে তো, এই চুল ফুল কেটেছে, খুব ভালো লাগছে তো। তা তুমি চুল কাটুনি কেন?
টাকা নেই।
হ্যাঁ, চুল কাটার টাকা নেই?
টাকা নেই।
ছোট ভাইয়ের তো হালকা করে চুল কেটে দিয়েছো। হ্যাঁ, কোথা থেকে?
সেলিমেতে।
কোথা থেকে?
সেলুন থেকে, তাই তো? আচ্ছা, তা তোমাদের বাবা মা নেই, তোমরা এইভাবে মানে তা তোমাদের দিন চলে কি করে? এই বাবু, হ্যাঁ,
ভিক্ষা করে খায়। ভিক্ষা করে খায়।
ভিক্ষা করো তোমরা? এ বাবা, কি অবস্থা দেখেছো বন্ধুরা, এইটুকু বয়সে ভিক্ষা করে। আর ভাই, ভাই কি করে?
ভাই আমার সাথে যায়।
ভাইও তোমার সঙ্গে যায়? ইস, জাস্ট ভেবে পারা যায় না। হ্যাঁ, ভাইকে ওর সঙ্গে করে নিয়ে যাও। এ বাবা, তোমাদের বাড়ি কোন দিকে?
ওইদিকে।
এদিকটায়? এদিকটায় তোমাদের বাড়ি? আচ্ছা, আমি কি বলছি, তোমাদের নামগুলো বললে না তো?
আমার নাম হরিদাস নাহিয়া।
হ্যাঁ,
আমার নাম হরিদাস নাহিয়া।
হরিদাস নাই। আর তোমার ভাইয়ের নাম কি?
বাবুসোনা।
বাবু সোনা। ইস, এই বাবু বলছি একটু ওই ছাওয়ায় চলো, ঠিক আছে? এগুলো এখানে থাক, হ্যাঁ, তোমাদের ছাওয়ায় চলো, এখানে রোদ লাগছে, একটু কথা বলবো তোমাদের সঙ্গে, চলো। হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো বাবু, এদিকে আসো। তা তোমরা, তোমার বাবা মা, তোমার মা মানে কোথায় আছে তোমরা কিছু জানো না?
না।
কিছু জানো না? তোমার মা তোমাদেরকে ছেড়ে কতদিন হয়ে গেছে বলতে পারবে? চলে গেছে?
না।
হ্যাঁ, বলতে পারবে না?
না।
ইস, মানে তোমাদের কি করে যে একটু সান্ত্বনা দেবো আমি বুঝতে পারছি না। এই ভাইটাও তো, এই বাবু তুমি কোনো কথা বলছো না কেন? কথা বলো আমার সঙ্গে। এই বাবু, কথা বলো আমার সঙ্গে।
কি?
তা বলছি তোমাদের মানে মানে কষ্ট হয় না থাকতে এইভাবে?
না।
হ্যাঁ, কষ্ট হয়, তাও তোমরা থাকো এরকম করে।
হ্যাঁ। হ্যাঁ।
তা তুমি এখানে এইভাবে পড়ে আছো, তোমাদের দেখার মতো আচ্ছা তোমার মামার বাড়ির লোকেরা কেউ দেখে না, জানে না?
না। না।
দেখে না? তোমাদের সঙ্গে দেখা পর্যন্ত করেছে একবারও?
না।
দেখা পর্যন্ত করেনি? আর এই তোমার ভাইটা এত ছোট, এত অল্প বয়স, তোমারও তো খুব কম বয়স, হ্যাঁ?
হ্যাঁ।
মানে তোমার মা যখন ছিল তখনও তোমাদেরকে স্কুলে পাঠায়নি, তাই তো?
না।
স্কুলে পাঠায়নি? কি বলছি শোনো, তোমরা এইভাবে থাকলে তো হবে না তো, হ্যাঁ? তোমাদের পড়াশোনা করতে হবে তো।
হ্যাঁ।
তোমাদের যদি পড়াশোনা করানোর ব্যবস্থা করি, পড়াশোনা করবে তোমরা? যদি ব্যবস্থা করে দিই?
না।
কেন পড়াশোনা করবে না কেন?
পড়াশোনা করলে কে টাকা দেবে কে?
এখন পড়াশোনা করতে গেলে টাকা লাগে, হ্যাঁ?
হ্যাঁ।
এখন সরকারের থেকে তো অনেক কিছু হেল্প পাওয়া যায়, তোমাদের সাহায্য হবে সরকার থেকে, মানে স্কুল থেকে খাতা দেবে, সব কিছু দেবে তোমাদেরকে। আর তারপরে যেটুকু লাগবে আমি তোমাদেরকে সাহায্য করব।
হ্যাঁ।
কি বলছো? অনেক তো সুবিধা পাওয়া যায়, তাহলে যাবে স্কুলে?
না, যদি আমি চলে যাই তাহলে ভাইকে দেখবে, বা আমার রান্না কে করবে কি, খাবো কি?
তুমি চলে গেলে ভাইকে দেখবে কেন? ভাইকেও সঙ্গে করে নিয়ে যাবে, স্কুলে তো খেতে দেয়। তোমাদের বয়স তো এখন অল্প।
হুম।
হুম, তোমরা প্রাইমারি স্কুলে ভর্তি হবে, বুঝলে? তোমাদের এখন খেতে দেবে, স্কুল থেকে খেতে দেবে, খাতা দেবে, ড্রেসও দেয় স্কুল থেকে, বুঝলে? হ্যাঁ, তুমি শীতের ড্রেস পরে রয়েছো, এই ভাইটাকে একটা ড্রেস কিনে দাওনি?
হ্যাঁ। টাকা নেই।
টাকা নেই। তো বন্ধুরা, এই দুই ভাইকে দেখলাম যে ওখান দিয়ে আসছিল, তো আমি একটু নেমে দেখলাম দুই ভাইয়ের সত্যিই খুব মানে অসহায় এরা, দেখে বোঝা যাচ্ছে। এর
তোমার সাথে অনেকক্ষণ গল্প করলুম, এবার জ্বালান কটা নিয়ে যাই, অনেকগুলো জ্বালান আছে।
অনেকগুলো জ্বালান, মানে জ্বালান রয়েছে, ওগুলো আবার আনবে নাকি?
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে দাদা, পরে কথা বলবো।
পরে কথা বলবে।
হ্যাঁ।
ওগুলো কি করবে? জ্বালান পরে নিয়ে যাবে।
হ্যাঁ।
কি অবস্থা! এই এই বাবু, শোনো শোনো, কি বলছি শোনো। এইভাবে তোমরা চলে যাচ্ছ, তোমাদের বাড়িতে নিয়ে যাবে না?
হ্যাঁ।
হুম, আচ্ছা, তোমাদের বাড়ি কত দূর এখান থেকে বললে?
হ্যাঁ। ওই তো ওইদিকে।
ওইদিকে? আচ্ছা, আমি কি বলছি শোনো, তোমরা তো মানে অনেকক্ষণ অনেক অনেক কষ্টে রয়েছো।
হ্যাঁ।
হুম, তোমাদের যদি কোনো ভালো জায়গায় নিয়ে যাই বা ভালো জায়গায় দিয়ে আসি, তোমরা কি মানে যাবে তো?
না।
হ্যাঁ, যাবে না?
না।
এই বাবু, তুমি যাবে? হ্যাঁ, তুমি যাবে তো?
হুম।
মুখে কথা বলো, তুমি তো কোনো কথাই বলছো না, কথা বলো। এই বাবু, বলছি তোমার পড়াশোনা করার ইচ্ছা আছে?
কি?
সত্যি করে বলো।
হ্যাঁ।
হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে তাকাও, পড়াশোনা করার ইচ্ছা আছে? তো বন্ধুরা, এই দুটো ভাই, ঠিক আছে, পড়াশোনা করতে চায়। হ্যাঁ, পড়াশোনা করতে চায়। তোমরা যদি কেউ হেল্প করতে চাও তো প্লিজ কমেন্টে জানাবে। হ্যাঁ, তো এই ভাই দুটো হেল্পের জন্য। আচ্ছা বাবু, এইদিকে শোনো, এই এদিকে শোনো, বাইক চড়বে তুমি? হ্যাঁ, বাইক চড়বে? আচ্ছা, আমি কি বলছি, তোমাদের কি মানে তোমরা কি খেতে চাও? কি ভালো ভালো কিছু কি খেতে চাও বলো?
কেক আর মাছ।
কেক আর মাছ?
হ্যাঁ, সবাই খায়, আমি দেখে দেখি।
সবাই খায়, তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো।
হ্যাঁ।
আহারে, মানে তোমাদের খুব খেতে ইচ্ছা করে।
হ্যাঁ।
আচ্ছা, আরে তোমার ভাইয়ের কি খেতে ভালো লাগে? এই বাবু, কি খেতে ভালো লাগে তোমার? এদিকে তাকাও, কি খেতে ভালো লাগে?
চাউমিন।
হ্যাঁ, এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকাও।
চাউমিন।
চাউমিন রোল, এদিকে দুজনে তাকাও। চাউমিন রোল খেতে ভালো লাগে? আরে সে কি বলছি শোনো, এইগুলো তো অনেক ভার রয়েছে মোটামুটি। বাবারে, এক হাতে তুলতে পারছি না। তোমরা নিয়ে আসছিলে কি করে? তোমরা মাথায় তুলেছো কি করে এগুলো? হ্যাঁ,
আমি ভাই তুলে ভাই আমি
তুমি ভাইয়ের তুলে দিয়েছো, আর তুমি এটা নিজে নিজে তুলে নিয়েছো, তাই তো? ভাই তোমাকে সাহায্য করে দিয়েছে তোলার জন্য। ইস, তো বন্ধুরা এই জ্বালানগুলো দেখো তোমরা, এই জ্বালানগুলো দেখো, ঠিক আছে? এই জ্বালানগুলো দেখো, মানে মোটামুটি ভার রয়েছে, ঠিক আছে, একটু কাঁচা রয়েছে, ভার রয়েছে মোটামুটি। তো এই জ্বালানগুলো এই দুটো বাচ্চা মাথায় করে নিয়ে আসছে। উফ, কি বলবো, আরে এর আজকের সমাজটা কোথায় চলে গেছে, সমাজটার মানে একদম নিচু লেভেলে চলে গেছে। এরকম বাচ্চাকে ফেলে কিভাবে একটা মহিলা এরকম যেতে পারে? হ্যাঁ, আজকে তাহলে মানুষ কোথায় লেবে গেছে, মানুষ আর মানুষের মধ্যে নেই। একটা ওয়াইফ তার স্বামী নেই, ঠিক আছে, আর সেই বাচ্চাদেরকে জাস্ট দেখতে হবে বলে অন্য জায়গায় গিয়ে বিয়ে করে নিয়েছে, মানে ভাবা যায় না। আচ্ছা কতদিন হচ্ছে, প্রায় কতদিন হচ্ছে বলতে পারবে যে তোমার মা তোমাদের কাছে নেই?
না।
বলতে পারবে না কতদিন হচ্ছে?
না, ভাইয়ের খুব বাইক চড়ার ইচ্ছা আছে।
হ্যাঁ, কি বলছো?
আমার ভাইয়ের খুব বাইক চড়ার ইচ্ছা আছে।
তোমার ভাইয়ের খুব বাইক চড়ার ইচ্ছা আছে। আচ্ছা, তোমাকেও বাইক চড়াবো, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা একটা কাজ করো, এই জ্বালানগুলো কি এক্ষুনি বাড়ি নিয়ে যাবে?
হুম।
হুম, এক্ষুনি বাড়ি নিয়ে যাবে? আচ্ছা, ওগুলো নিয়ে গিয়ে এখন কি করবে কি এই জ্বালানগুলো?
রান্না করবো।
রান্না করবে? কি রান্না করবে আজকে তোমরা? হ্যাঁ, কি করবে?
ডাল। ডাল।
ডাল করবে। তুমি রান্না করতে পারো? এইটুকু বয়সে তুমি রান্না করা শিখে গেছো? আচ্ছা, আর কি পারো তুমি রান্না করতে? আর কি পারো রান্না করতে?
অনেক কিছু আছে।
অনেক কিছু পারো। হ্যাঁ, আর তোমার ভাই কি করে, কি করতে পারে? এই বাবু, ওই তুমি কি করতে পারো? আমার দিকে তাকাও। এই বাবু, আমার দিকে তাকাও।
কি?
তুমি কি করতে পারো বলো?
বলুন।
কিচ্ছু করো না? কিচ্ছু করে না ঘরে? হ্যাঁ, ভিক্ষা করে এসে হাতে হাতে কাজ করে দেয়। আচ্ছা, তো বন্ধুরা মানে এই দুই ভাইয়ের অবস্থা দেখতে পারছো, মানে বড় ভাইটাকে ছোট ভাই আগলে রেখে দিয়েছে। আচ্ছা, তুমি কি চাও তোমার মায়ের কাছে ফিরে যেতে? তোমাদের মায়ের কাছে ফিরে যাওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ দাদা।
হ্যাঁ, ইচ্ছা রয়েছে?
হ্যাঁ দাদা। হ্যাঁ। আমার মা কোথায় আছে জানি না, কেউ খোঁজও নেয় না।
কেউ খোঁজও নেয় না তোমাদের?
না।
ইস, এ বাবু, বাবু, আরে আরে কান্না করছো কেন তুমি? এই বাবা, এই তোমার ছোট ভাইটা কান্না করছে দেখো, মায়ের কথা মনে পড়ছে নাকি? বললাম বলে চুপ করো, এই কেঁদো না। ইস, আরে এই বাবু দেখি, আরে কান্না করো না তুমি। দেখো তোমার ছোট ভাইটা কান্না করছে, মায়ের কথা মনে হয় মনে পড়ছে, বুঝলে?
হ্যাঁ।
খারাপ লাগে না? হ্যাঁ?
না দাদা, মা তো চলে গেছে দাদা, তুমি এখন যাও, আমরা তো এখন চলে যাচ্ছি।
ইস, তোমার চলে যাবে?
হুম।
কি অবস্থা দেখো বন্ধুরা, কি করছো?
তুলে দিচ্ছি ভাই আমার।
হ্যাঁ, এই বাবা কি করছো তুমি? দাঁড়াও দাঁড়াও, আমি তোমাদের বললাম আমি এখন যেতে, তোমাদের সঙ্গে কথা বলছি তো। রাখো রাখো রাখো, কি অবস্থা দেখো, রাখো। ইস, মাথায় কিছু দাওনি কিছু না, এই অবস্থায় খালি মাথায় নিয়ে চলে আসছো, মাথায় লাগে না?
হ্যাঁ
মাথায় লাগে না
হ্যাঁ।
তাই শুধু নিয়ে আসছো? তোমার ছোট ভাই তো মানে কথাই তো বলছে না। এই তোমার মাথায় তুলে দিয়েছিল তোমার দাদা। তো বন্ধুরা, এই ছোট ভাইটাকে দেখি কতটা কি হেল্প করতে পারি। আচ্ছা, তোমাদের বাড়ি তোমরা কি মানে রোজই ভিক্ষা করতে যাও নাকি?
হুম।
রোজই যাও? মানে কোনোদিন বাড়ি থাকো না?
না।
তাহলে আজকের শুধু এই জ্বালান আনার জন্য বাড়ি ছিলে তাই তো?
না, সকালের দিকে গেছিলাম, চলে গেছি।
সকালের দিকে গেছিলে, চলে এসছো, এসে আর ওই জ্বালান আনতে গেছিলে তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পেরেছি। এই বাবু, এই ওঠো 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 ওঠো, তোমাকে বাইক চড়াবো তো। <laughs> তোমার ভাইয়ের বাইক চড়ার খুব ইচ্ছা না গো?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা ওঠো ওঠো, তোমাদেরকে বাইক চড়াবো, চলো। বাইক চড়বে? ভাইটার বাইক চড়ার ইচ্ছা খুব, তাই তো? কেকও খাবে তাই তো? <laughs> আচ্ছা, তোমাদেরকে কেকও খাওয়াবো, বাইকও চড়াবো, ঠিক আছে? আর ভাইয়ের জন্য একটা ঠান্ডার ড্রেসও কিনে দেবে, কেমন? হুম? হ্যাঁ,
না দাদা, আমার কাছে টাকা নেই, কোথায় তো কিনে দেবো? ভিক্ষা করে যা হয় সংসার চালাই তো।
ভিক্ষা করে যা আনো তাতে সংসার চলে, তাই তো? আচ্ছা, আমি তোমাদেরকে দেবো, বুঝলে? আমি তোমাদেরকে দেবো, ঠিক আছে? আমি তোমাদেরকে দেবো, কোনো অসুবিধা আছে?
না দাদা, তোমাকে আমি চিনি না, জানি না, তুমি টাকা দিলে হবে
মানে আমাকে চেনো না জানো না বলে আমার কাছ থেকে টাকা নেবে না?
না।
হুম?
না।
কেন? আমি তোমাদের কোনো ক্ষতি করবো না, বুঝলে? আমি তো তোমাদের কোনো ক্ষতি করবো না, আমি তোমাদের ভালোর জন্যই মানে বলছি, ঠিক আছে? আমি তোমাদের হেল্প করবো, ঠিক আছে? তোমাদের কতদূর কি করতে পারি, তোমাদের ভালো কি ব্যবস্থা করতে পারি, সব কিছু চেষ্টা করছি আমি, কেমন?
হ্যাঁ।
তোমাদের কোনো চিন্তা করতে হবে না। এবার তো নেবে?
হ্যাঁ। যদি আমার ভাইয়ের কিচ্ছু হয়ে যায় তাহলে আমি সহ্য করতে পারি না।
হ্যাঁ। তোমার ভাইয়ের কিছু হলে সহ্য করতে পারো না?
না, মা চলে গেছে না।
আচ্ছা, ও তোমার বাবা মা নেই বলে তুমি এই মানে ভাইকে খুব ভালোবাসো, তাই তো? আচ্ছা আচ্ছা বাবা, বুঝতে পেরেছি তুমি কেন বলছো, ঠিক আছে? কেন তুমি বলছো। আচ্ছা ওইসব বাদ দাও, চলো তোমার ভাইকে একটু বাইক চড়াই, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা চলো। ও ভাই, ওই বাইক চড়বে? হ্যাঁ, বাইক চড়বে? তুমিও চড়বে? জ্বালানিগুলো কি হবে, এখানে থাকবে? আচ্ছা চলো চলো, বাইকে ওঠো, চলো ওঠো। আগে তোমরা আগে ওঠো, তারপর আমি উঠবো। ওঠো ওঠো, স্ট্যান্ড করা আছে, কিছু হবে না, ওঠো। আচ্ছা ওঠো ওঠো ওঠো। কোন দিকে যাবে বলো? আচ্ছা ওঠো ওঠো, কিচ্ছু হবে না, ওঠো ওঠো, তুমিও ওঠো।
তুমি ওঠো। উঠেছো? আচ্ছা তুমি একটু পেছনে সরে যাও, একটু পেছনে সরে যাও। উঠেছো? আচ্ছা, ঠিক আছে, আমি উঠছি, কেমন? ভালো করে বসো। তো বন্ধুরা, মানে এই ছোটো ছোটো বাবুগুলোর মানে বাইক চড়ার খুব ইচ্ছা ছিল, তো সেই জন্য একটু ওদেরকে বাইক চড়াচ্ছি। ওই ভয় করছে না তো? জোরে বলো।
না
কত দূর যাবো?
মীরাবাড়া।
আচ্ছা চলো। ও ভাই সাহেব। বন্ধুরা, এই ভাইগুলোকে একটু বাইক চড়াচ্ছি, দেখা যাক কি হয়। ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগছে তো? সত্যি করে বলো, রাস্তা জানো তো? তোমাদের বাড়ি ফিরে আসতে পারবে? আচ্ছা চলো। ভালো লাগছে তো? আচ্ছা চলো। এবো এখানে নামাবো? হ্যাঁ আচ্ছা দেখো তোমাদের সেই জায়গায় চলে এসেছি, নামো। এ বাবু এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে আসো, এদিকে আসো। ভালো লেগেছে? হ্যাঁ ভালো লেগেছে তোমাদের? ইচ্ছে পূরণ হয়েছে তো? আচ্ছা একটা দাঁড়াও, এক মিনিট দাঁড়াও। এই বাবু এ নাও, তোমাদের পকেট আছে? না পকেট নেই, দাঁড়াও। এই টাকাটা দিলাম, ঠিক আছে? টাকাটা দিয়ে কী করবে বলো তো? হ্যাঁ টাকাটা দিয়ে কী করবে বলো? ভাইয়ের জন্য একটা কেক কিনে আনবে, ঠিক আছে? আর মাছ খাবে বলছিলে, মাছও কিনে আনবে। আর ভাইয়ের জন্য একটা ড্রেসও কিনে দেবে। যা টাকা দিয়েছি, ঠিক আছে, ওর মধ্যে সব কিছু হয়ে যাবে, কেমন? আমি এসে তোমাদের সঙ্গে আবার দেখা করে যাব, ঠিক আছে? আর তোমাদের কি ভালো ব্যবস্থা করতে পারি সেটাও আমি দেখছি, কেমন? আচ্ছা ঠিক আছে, যাও তাহলে, ওগুলো নিয়ে আর চলে যাও, ঠিক আছে? এ বাবু আচ্ছা কী বলছি শোনো, একবার টাটা করে দাও, আমি আবার আসবো, ঠিক আছে? যাও তাহলে, কেমন? ঠিক আছে, আসছি, ঠিক আছে?